আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই আমাদের ঈদের সকাল, সবাই চলে যাচ্ছে নামাজে। এটা আমার ছেলে, তার দুইটা চাচাতো ভাই, উনি হচ্ছেন আমার ভাসুর, ওনারা যাচ্ছেন একসাথে নামাজে। প্রতি বছর ওরা একসাথে নামাজে যায়। দৃশ্যটা আমার খুবই প্রিয়, একসাথে নামাজে যাওয়ার আসলে মজাই আলাদা। তো তারা চলে যাচ্ছে। এই তো বাসায় ফিরে আমার হাজব্যান্ড বাচ্চাদের সালামি দিচ্ছেন। এই তো আমার বড় মেয়ে খুব দুষ্টুমি করেন সালামি দিতে। আসলে আমার হাজব্যান্ড সালামি দিতে খুবই পছন্দ করেন, খুব আগ্রহ করেই চকচকা টাকা নিয়ে ঘুরে যে যে সালাম করে, কাউকে বাদ রাখে না। এই তো আমার ছোট মেয়ে দুষ্টুমি করছে বাবার সাথে। এরপরে ছিল আমার পালা। আমাকে সালামি আসলে খুব বেশি বেশি সালামি দেন, যদিও অনেক কিছুতে না বললেও সালামিটা একদম মানে আমার চাহিদার থেকেও বেশি করে উনি সব সময় দেন। ভালো লাগে। আমিও আসলে সালামির জন্য না, আমার খুব ভালো লাগে সালাম করতে। যদিও আমি জানি পায়ে হাত দিয়ে সালাম করাটা আমাদের ইসলামে নিষেধ, তারপরও কেন জানি না আমার এই কাজটা খুব প্রিয়। আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই এবং তার পরবর্তীতে আমার হাজব্যান্ডকে সালাম করি। এই তো আমি ঈদ উপলক্ষে বানিয়েছিলাম পেস্ট্রি কেক। বাচ্চারা কোথার থেকে জানি না একটা মোমবাতি খুঁজে নিয়ে এসেছে। দেখেন তাদের ফুর্তিটা, মনে হচ্ছিল কোনো জন্মদিনের প্রোগ্রাম। তার বাবাও কিন্তু কম খুশি না। আমার ঈদের কমন একটা ডেজার্ট নুডলস না হয় পাস্তা থাকবেই তো থাকবেই। আমার কিছু আত্মীয় আছেন যারা প্রত্যেক ঈদে আসেন শুধুমাত্র আমার এই আইটেমটা খাওয়ার জন্য। তো কিছু জিনিস আগে করে রাখলেও পাস্তা বা স্প্যাগেটিটা কিন্তু আগে করে রাখা যায় না। তো আমি সকালবেলায় তৈরি করে নিয়েছি। এই দেখেন ধোয়া তোলা গরম নুডলস আমি পরিবেশন করে দিচ্ছি। তাছাড়াও বেশ কিছু জিনিস করার চেষ্টা করেছি। ছোটোবেলা থেকেই দেখতাম মানুষের বাসায় গেলে শুধুমাত্র সেমাই, পায়েস, লাচ্ছি থাকতো। এই জিনিসটা আমার ভাল লাগতো না। আমার মনে হতো বাসায় অনেক আইটেম থাকবে, আমরা চুজ করব, না এটা না এটা, এটা না এটা খাবো। তো সেই ধারা থেকেই আমি বেশ অনেক কিছু করার চেষ্টা করি। ঈদে আমার ননদ এসেছিলেন, আবার আমার ছোটো বোনরাও এসেছিল গাজীপুর থেকে। তো ওর বাচ্চাটা দেখেন, আমার মেয়ে আর ওর বাচ্চা কি সুন্দর খেলাধুলা করছে। ও হাসছিল খুব, বাচ্চাদের হাসির শব্দটা আসলেও সুমধুর। তো রাতের বেলা আসেন আমার চাচা শ্বশুর, উনি এসে আমাদের সালামি দেওয়ার জন্য এক লাইনে দাঁড় করান। যদিও এখন আমরা তেমন একটা সালামি পাই না, সবাই শুধু বাচ্চাদেরই দিয়ে যান। তবে উনি আমাদের বললেন, না তোমরাও দাঁড়াও, আমি তোমাদেরও দিব, যেহেতু আমরা আমি তোমাদের থেকে বড়। এই দেখেন আমরা সত্যিই সেইভাবে লাইনে দাঁড়িয়ে গিয়েছি। উনি আমাদের সালামি দিচ্ছেন, খুবই উপভোগ করছিলাম ব্যাপারটা, মনে হচ্ছিল যেন আমাদেরও শৈশব। নানান ব্যস্ততায় আসলে এবারে ঈদে তেমন কোথাও যাওয়া হয়নি, তেমন কোথাও বলতে কোথাওই যায়নি। তারপরও সবাই পরিবার পরিজন নিয়ে আল্লাহ একসাথে ঈদ করার তৌফিক দান করেছেন, আল্লাহর কাছে সেজন্য শুকরিয়া। ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ, ঈদ কখনোই খারাপ লাগে না। এভাবেই যেন সবাইকে নিয়ে মিলেমিশে সবসময় ঈদ করতে পারি। আল্লাহ যেন সকলকে নেক হায়াত দান করেন। দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা। ঈদ মোবারক।